বিবাহিত স্ত্রী নিয়ে কেউ যদি হোটেলে গিয়ে ধরা পড়ে আর তাদের কথায় কোনো একটি ফাঁক যদি আইনি লোকজন পেয়ে যায়, তাহলে তাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটা কথা বলতে এসেছি। তা হচ্ছে, গত কয়েকদিন থেকে দেখা যাচ্ছে ইউটিউব, ফেসবুক, আরও বিভিন্ন গণমাধ্যমগুলিতে একটা নিউজ খুব ঘোরাঘুরি করছে। সেটা হচ্ছে আমাদের দেশের কোথার থেকে উঠে আসা এক প্রিন্স নাম দিয়েছে। ওকে ফাইন, সেটি তো আমাদের কোনো প্রবলেম নেই, পার্সোনাল বিষয়, তার নাম সে কী দিবে। কিন্তু গত কয়েকদিন আগে একটা জিনিস হয়েছে, তা হচ্ছে লায়লা নামক এক মহিলা এবং প্রিন্স প্রিন্স নামক টিকটকার, এরা দুইজন একসঙ্গে বসবাস করে। আমার প্রশ্ন হচ্ছে, কয়েকটি ভিডিও তাদের আমি দেখেছি, তা দেখে আমি বুঝতে পারলাম এবং তারাও নিজের মুখেই বলেছে তাদের এখনো বিয়ে হয়নি। আচ্ছা, আমাদের দেশে, বাংলাদেশে, আমাদের বয়সে আমরা দেখেছি বিবাহিত স্ত্রী নিয়ে কেউ যদি হোটেলে গিয়ে ধরা পড়ে আর তাদের কথায় কোনো একটি ফাঁক যদি আইনি লোকজন পেয়ে যায়, তাহলে তাদেরকে হ্যারাসমেন্টের শিকার হতে হয়। কিন্তু আজকে আইনের লোকদের চক্ষু কোথায়? তারা ভিডিওতে এসে প্রকাশ্যে বলিচ্ছে তারা একসঙ্গে থাকে, কিন্তু তাদের এখনো বিয়ে হয়নি। আমাদের আইনের লোকজনদের চক্ষু এখন কোথায়? রেসপেক্ট করি, সবাইকে সম্মান করি, কিন্তু এই জিনিসগুলি তাদের খতিয়ে দেখা দরকার। আরেকটি জিনিস, আরেকটি লাইভ আমি দেখলাম, প্রিন্স মামুক মামুন নামক যেই ছেলে, উনি ভিডিওতে এসে নিজের মুখে বলেছে, মানুষ তো মানুষ তো এনজয় করার জন্য একটু আধটু নেশা করতেই পারে, মদ খেতেই পারে। বাবা, এটা কি কথা বলেছে সে? মানুষ এনজয় করার জন্য মদ খেতেই পারে। দুই দিন পরে, কিছুদিন পরে সে এটাও বলবে, মানুষ এনজয় করার জন্য আমি তো লায়লাকে নিয়ে থাকতেই পারি। বাবারে, তোমার ভাষায় কি তুমি আইন চেঞ্জ করে ফেলবা?
তাই কিছু মানুষদের জন্য আইন একরকম, আবার অন্য একজন পার্সন করলে, অন্য একজন ব্যক্তি করলে আইন আরেক রকম। এটা তো আমরা ভাই মেনে নিতে পারি না। আসলে সেলিব্রিটি বা সামান্য একটি ফ্যান ফলোয়ার হয়ে গিয়েছে, তাই বলে আমার মন যা চাইবে তা আমি করব, তা আমি আইনে পরিণত করে নেব, এটা কোনো কখনো কথা হয়?